30শে মে দুপুরে পানিসাগর কৃষি সমবায় সমিতির উদ্যোগে কৃষি সমবায় সমিতির কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় "এক পেড় মা কি নাম" অভিযানের অঙ্গ হিসেবে উষ্ণায়নের প্রকোপ সহ গ্লোবাল ওয়ার্মিংয়ের হাত ধরে ধরিত্রীকে পরিত্রাণ দিতে হিতসাধনী cooperative marketing society limited এবং রাজ্য ডেপুটি রেজিস্ট্রার অফ কোঅপারেটিভ সোসাইটির নির্দেশ অনুসারে আন্তর্জাতিক কোঅপারেটিভ বৎসর 2025 উদযাপনকে ঘিরে বৃক্ষরোপণ কর্মসূচি। উক্ত বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন পানিসাগর কৃষি সমবায় সমিতির প্রেসিডেন্ট স্মৃতি দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন পানিসাগর কৃষি সমবায় সমিতির বোর্ড সদস্য প্রদীপ কুমার নাথ, পানিসাগর কৃষি সমবায় সমিতির ভারপ্রাপ্ত ম্যানেজার শঙ্কর দেবনাথ, পানিসাগর কোঅপারেটিভ ব্যাংকের দায়িত্বপ্রাপ্ত ম্যানেজার দিংপুইয়া ডার্লং সহ পানিসাগর কোঅপারেটিভ সোসাইটির অন্যান্য কর্মীবৃন্দরা। এই মর্মে পানিসাগর কোঅপারেটিভ সোসাইটির অফিস কার্যালয় প্রাঙ্গণে বিভিন্ন প্রজাতির মূল্যবান প্রায় 20টি চারা গাছ রোপণ করা হয়। বর্তমানে রাজ্য জুড়ে নিম্নচাপজনিত মুষলধারে বৃষ্টিপাতের কারণে বৃক্ষরোপণ কর্মসূচিকে একটু সংক্ষিপ্ত পরিসরে উদযাপন করা হয়। সমবায় সমিতির পক্ষ থেকে জানানো হয় যে আগামী দিনে এ ধরনের বৃক্ষরোপণ কর্মসূচি বৃহৎ পরিসরে বাস্তবায়নের লক্ষ্য রয়েছে সোসাইটির পক্ষ থেকে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
ত্রিপুরা রাজ্য সমবায় দপ্তরের নির্দেশ অনুসারে যে আন্তর্জাতিক সমবায় বৎসর উপলক্ষে পানিসাগর প্রাথমিক কৃষি সমবায় সমিতির পক্ষে এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা পালন করেছি। আমরা ভবিষ্যতে এই পরিবেশকে রক্ষা করার স্বার্থে আরও বড় ধরনের কর্মসূচি আমরা হাতে নেব, এটাই আমরা আশা রাখি।